এমন একটা জিনিস যার ভর্তা হয়, তরকারি হয়, ডাল হয়, সব কিছুর সাথে ব্যবহার করা যায়। আমরা কিছু কিছু মানুষ এতই পছন্দ করি কাঁঠালের বিচিটাকে যে সব কিছুর মধ্যে না দিলে মনে হয় না। মাংস পর্যন্ত আমরা কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খাই। কিছু কিছু মানুষ, বিশেষ করে বাড়ির ছেলে মানুষরা বিরক্ত হয়ে যায় এই কাঁঠালের বিচির অত্যাচারে। তো সেই অত্যাচারে জিনিসটাকে আমি আজকে এত সুন্দর করে একটা প্রেজেন্ট করব, একটা ভর্তা বানিয়ে। তো আপনারা দেখে আসলে দেখেই মনে হবে যে না, এই ভর্তাটা আসলে খেতে হবে, অবশ্যই ট্রাই করতে হবে। প্রথমে আমি কাঁঠালের বিচিটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে তারপরে আমি সেটা তার সাথে হচ্ছে রসুন, মরিচ এবং পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। ভেজে এরপর পাটায় একদম গ্রামীণ ভাইবসে যেভাবে গ্রামে কাঁঠালের বিচি ভর্তাটা করে, সেই গ্রামের খাবারগুলো কিন্তু খুবই মজা। আপনারা অনেকেই আমরা অনেক কিছুই খাবার খেয়ে থাকি, মানে গ্রামীণ সেই খাবারের স্বাদ এসব চাইনিজ, থাই কোনো খাবারের সাথে কিন্তু যায় না। তো আমি এভাবে প্রথমে আগে কাঁঠালের বিচিটাকে ভেঙে নিয়েছি। এরপর আস্ত কিছুটা একটু আস্ত আস্ত রেখেছি যাতে দাঁতের নিচে যখন পড়বে সেই একটা স্বাদ। এরপরে সরিষার তেল, সরিষার তেল ছাড়া কিন্তু কোনো ভর্তাই জমবে না। আপনি যত ভর্তা করেন না কেন সরিষার তেলের যে একটা স্মেল, এই গন্ধে গন্ধে ভর্তার স্বাদ দুই গুণ তিন গুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই ট্রাই করবেন। আপনার হাজব্যান্ডরা যারা বিরক্ত হয়ে যায় তারা এই ভর্তা খেলে বলবে যে আবার খাই। অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভর্তা একবার খেলে অবশ্যই ট্রাই করার আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আমাদের ওই যে ভাইয়ারা যারা বিরক্ত তারাও বলবে যে না, ভর্তাটা তো মজা হয়েছে। অবশ্যই অবশ্যই আপুরা আপনারা হাজব্যান্ডকে বানিয়ে খাওয়াবেন। আর প্রবাসী ভাইরা আপনারা নিজেরাও কিন্তু বানিয়ে খেতে পারেন অবশ্যই খুব চটজলদি। আসলে আমরা অনেকেই পাটায় ভর্তা করি এভাবে, প্রথমে কাঁঠালের বিচিটা সেদ্ধ করে নেই, তারপরে ভর্তা করি। কিন্তু সেই ভর্তার স্বাদ আর এই ভর্তার স্বাদ দুইটা কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে কীরকম মজা। দেখতেই পাচ্ছেন এটা আবার বয়স্ক মানুষের যা দাঁত নাই যদি দিয়ে থাকে যে এরকম একটা ভর্তা, সে কিন্তু পছন্দ করবে না। আসলে এক একজনের রুচি বয়সের সাথে সাথে খাবারের মধ্যে টেস্টের আলাদা একটা ইয়ে আসে, তো এটা বুঝতে হবে। এখন একজনের দাঁত নাই, তাকে এরকম আস্তে আস্তে কাঁঠালের বিচি ভর্তা করে দিলেন, বলে যে খাওয়া যাবে, যাবে না। তো আপনার বিবেক বিবেচনা করে যেই মানুষের জন্য উপযোগী, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই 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 ট্রাই করবেন, কারণ এই জিনিসটা এত মজা, এত মজা। আর এই যে কাঁঠালের আমরা মেয়েরা ভর্তার শেষে এই যে পাটায় মাখানো ভাত, এই ভাতের স্বাদ কিন্তু কোনো কিছুর সাথে যাবে না, আমাদের খেতেই হয়, না হলে আসলে পাটায় ভাত খাওয়ার যে একটা মজা আপনারা অবশ্যই এটা বুঝতে পারবেন যারা যারা খেয়েছেন। অবশ্যই ট্রাই করবেন এরকম পাটায় বেটে তারপরে ভাত দিয়ে মেখে খাবেন, দেখবেন কত মজা। এইটা গ্রাম বাংলার ঐতিহ্য। আর মেয়েদের আসলে একটা ভর্তা বানাইলে এরকম একটা পাটায় বেটে খাইতে হবে, পাটার মধ্যে ভাত নিয়ে খেতে হবে, না খাইলে তাদের মনে হয় খাওয়াটা অতৃপ্ত থেকে গেছে। তো আমিও একটু ট্রাই করলাম অনেকদিন পর, ভালোই লাগতেছিল খেতে, বেশ মজা, কারণ আসল নির্যাসটা পাটার মধ্যে লেগে থাকে।